সো ফাইনালি অনেক দিন পর চলে গেছিলাম আজ একটা গুরুত্বপূর্ণ জায়গায় ঘুরতে, কারণ আজ ছিল স্বাধীনতা দিবস। সো সেই উপলক্ষে আমরা সব বন্ধু মিলে চলে গেছিলাম একটা সুন্দর লোকেশনে ঘুরতে। তো সেখানে গিয়ে কী কী হলো ভিডিওর সঙ্গে তখন দেখতে পাবেন। সো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম একটা চকচকে ধকধকে সুন্দর mini blog video নিয়ে। তো আজ আমরা যাবো একটা জায়গায় ঘুরতে, তো সেখানে গিয়ে কী কী হয় তো ভিডিওর সঙ্গে দেখতে হবে, দেখতে পাবেন। তো তার জন্য আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম রকের সাইডে। রকের সাইডে এখান থেকে সবাই রওনা দেবো। তারপরে বাইক ছাড়া হলো তিনটে, বাইকে ছিলাম 9 জন মতো। তো এখান থেকে যাব, অনেকটা রাস্তা যেতে হবে, কারণ যাব আমরা বর্ডারের সাইডে, এরকমটা ভেবেছি, কারণ ছিল স্বাধীনতা দিবস। তো সেই উপলক্ষে আমরা বর্ডারের সাইডে যাব। তো সুন্দর লোকেশন দেখাতে দেখাতে যাবো, তো ভিডিওর সঙ্গে থাক। তো এখানে ওপরে একটা ব্রিজ আছে, কিন্তু সেই ব্রিজটা চালু হয়নি, কারণ নতুন নতুন ব্রিজ। আর সাইডে একটা রাস্তা ছিল। মেঘটাও আজ অনেক সুন্দর ছিল আকাশে, সময়তে মেঘ সময়তে রোদ। আর আমাদের তিনজনের ছায়া ওখানে দেখাচ্ছিলাম। আর পেছে ছিল রাজা, রুবেল, সুমন। আর ওই ছায়া মানে তার পেছে আছে আমার কাকুগুলো, তারাও তিনজন আছে। তো এই এরকম লোকেশন দেখতে দেখতে যাচ্ছিলাম। তো কাহারপাড়ায় ফাইনালি চলে আসলাম। তো কাহারপাড়ায় চলে আসার পর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল সেখানে। তো ভিউটা অনেক সুন্দর ছিল, চারিদিকে মেঘ মেঘ আবহাওয়া, আর গরু টরু পার করছিলো, এটা এটা হচ্ছে। তারপরে কিছু ভিউ পাচ্ছিলাম, মানে রিয়াকশন যেগুলো হয়তো রিয়াকশনের সাথে সাথে চলে এসেছিলাম আমরা আরও সাইডের দিকে। তো সেদিকে যাওয়ার পর মানে পুরোটা যেটা হয় বর্ডার পার হয়ে আমরা চলে এসেছিলাম। আর ওইদিকে বাদলের ভিতর দিয়ে যেই রৌদ্রটা এসেছিলো, অনেক সুন্দর ভিউ ছিল সেই এরিয়াটায়। তারপরে অনেক আমরা জার্নি করলাম সামনের দিকে। তারপরে এখন টাটা করার টাইম চলে এসেছে, কারণ মেঘ মেঘ করছিলো, তার জন্য আমরা সেখান থেকে বেরিয়ে যাই, কারণ এখন যেতে হবে আমাদেরকে বাড়ি। তো ব্রিজে আমরা খানিকক্ষণ দাঁড়ালাম এই পারে এদিকে এসে, কারণ কিছু ফটো শ্যুট করতে হবে আমাদের গ্রুপ ফটো। তো ব্রিজে গিয়েছি, গ্রুপ ফটো না তুললে হয় সেরকম একটা ব্যাপার। তো তারপরে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম ব্রিজের ওপর। এখানে সেখানে আন্টিরা আমাদেরকে রিয়াকশন দিয়েছিলো কিছু, তো সেই রিয়াকশন দেখার পর আমরা ডাইরেক্ট চলে গেলাম বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। তো ওদিকে ছিল সুমন, রাজা, তারাও ক্যামেরা করছিলো, এদিকে আমরাও ক্যামেরা করছিলাম। আর এখানে একটা মাদ্রাসার শিক্ষক সমেত অনেক ছাত্র এসেছিলো, তারাও ভিউর মজাটা নিচ্ছিল। তো এইসব মজা দেখার পর এখন ডাইরেক্ট চলে যাবো বাড়ি। আপনারা এরকম সুন্দর সুন্দর।